হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ কিছু ফোর পিস দেখাবো আপনাদেরকে, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই, আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে। দেখেন প্রথমেই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা থাকছে, আরেকটু সামনে রাখো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। আর এগুলো কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি ঝুল থাকবে, তিন হাত প্লাস বহর। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালার কিন্তু অনেক বেশি চলে এবং অনেকের পছন্দের একটা কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে অ্যাশ কালারের মধ্যে কিন্তু আরও খুব সুন্দর একটা আছে দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করে। এটা আমাদের ভাইরাল একটা ডিজাইন এবং প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা। আবারও বলছি, জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছু ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, অলিভ কালার, মাত্র এক হাজার টাকা। একদম গর্জিয়াস কাজ করা ভালো মানের কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন জামাতে আড়াই গজ কাপড় দেওয়া আছে, ওড়নাতে আড়াই গজ কাপড় দেওয়া আছে, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, একদমই মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো মাত্র এক হাজার টাকায়। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।